কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রধানমন্ত্রী ও আওয়ামী সরকারের নির্দেশে গণহত্যা চালিয়ে আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হলেও অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জিত হয়। ছাত্র জনতা দেশ গঠনের জন্য কেন্দ্রীয় ও সিনিয়র সমন্বয়কদের পরামর্শ ও দাবির প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এ অবস্থায় অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে একটি স্বার্থান্বেষী মহল কুড়িগ্রামের বিভিন্ন স্থানে সন্ত্রাস, লুটপাট এবং সহিংসতা ঘটাতে থাকে, যার সাথে কুড়িগ্রামের আন্দোলনকারী কোনো ছাত্রের সংশ্লিষ্টতা নেই। তবুও দুষ্কৃতিকারীরা আমাদের মতো আন্দোলনকারী পরিচয়ে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কোটা আন্দোলনকারীর সমন্বয়ক পরিচয়ে নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার চেষ্টা চালানো হচ্ছে। একইভাবে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন এই আন্দোলনের মূল সংগঠক হিসেবে দাবি করছে এবং তাদের কেউ কেউ নিজেদের জেলার মূল সমন্বয়ক হিসেবে দাবি করে অপপ্রচার চালাচ্ছে, যা মোটেও কাম্য নয়। এ সময় তারা জেলার সমন্বয়কারী হিসেবে ৩৫ জনের নাম প্রকাশ করে। তাদের দাবি, আন্দোলনের শুরু থেকে যারা জড়িত ছিল তাদের নামের তালিকা আইন শৃঙ্খলা বাহিনী সহ কেন্দ্রীয় মূল ৬ জন সমন্বয়কের কাছেও রয়েছে। তাই এই বিষয়ে সামাজিক মাধ্যম সহ বিভিন্ন জায়গায় বিভ্রান্ত না ছড়ানোর আহ্বান জানানো হয়।